টাকাটা পারতাম না, দিতে পারতাম, কিন্তু আপনাদের মনে সন্দেহ থাকতে পারতো যে ওকে দিছি কি দেইনি। বাংলাদেশে কোথাও শুনছেন যে কেউ কিছু কিনে 1 লাখ বা 2 লাখ টাকা পাইছে? আপনি একদম বুকে হাত দিয়ে বলেন, ফিজিক্যালি দেখছেন আজ পর্যন্ত? হয়তো পেপারে শুনছেন, পেপারে দেখছেন আর নিউজে শুনছেন, ফিজিক্যালি দেখেন নাই। কিন্তু আমি দেখি না এই পর্যন্ত যে কেউ দিছে। সত্যি কথা বলে আমি পাই নাই। আমাকে একবার যে কোনো একটা অনুষ্ঠানে ফ্রিজ গিফট পেয়েছিলাম অন্য একটা জায়গায়। অনুষ্ঠানের মধ্যে বললো যে আপনি ফ্রিজ পেয়েছেন, যে অনুষ্ঠান শেষ কিছুই দেয় নাই, বুঝছেন, একটা ফুলের তোড়া দিয়ে, আপনারা বললেন দিছেন, ওটা তো ক্যামেরার সামনে। দেখেন এখনো এই ধরনের চিটিং আমাদের সাথে হয়, আর এই সাধারণ মানুষের সাথে তো হয়ই। আমার আসার একটাই উদ্দেশ্য যে আমরা যে আসলে দেই, এইটাই তার প্রমাণ। ঠিক আছে, আমরা চাই যে আমাদের দেশে শুধুমাত্র ব্যবসা না, ব্যবসা তো করবো, সেই সাথে সাথে সাধারণ মানুষ যেন তাদের জীবনের মান পরিবর্তন করতে পারে। এই 10 লক্ষ টাকাতে হয়তো বা ওর জীবনে অনেক কিছু হবে, আপনাদের হয়তো অনেক কিছু হবে না, কিন্তু ওর জীবনে অনেক কিছুই হবে। আমি গত পরশু দিনও সিলেটে বিয়ানীবাজার একজন পেয়েছি, ওইটাও দিয়ে এসেছি। উনি ওর মতন একটা ইয়াং ছেলে পেয়েছে ডিপ ফ্রিজ কিনে। গত 7-8 মাস ধরে 40 জনের উপরে প্রত্যেক একদিন পর পর আমি দিয়ে আসতেছি গিয়ে গিয়ে। আমরা চেষ্টা করতেছি মানুষের যেন ভাগ্য উন্নয়ন হয়। ব্যবসা তো সবাই করে। দ্বিতীয় আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই সাধারণ খেটে খাওয়া মানুষগুলো তাদের টাকা দিয়ে যেন নন ব্র্যান্ডের নকল পণ্যগুলো না কিনে। আমাদের দেশে ভরে গেছে নকল পণ্য, ইলেকট্রনিক্স পণ্যে ভরে গেছে নকল। বিভিন্ন দেশ থেকে নিম্নমানের পণ্য বেশি লাভের আশায় আমাদের এই যে অনেক গ্রামগঞ্জের শোরুমগুলোতে নিয়ে এসে বিক্রি করে। পণ্যগুলোর মান খুবই নিম্নমানের, আমরা জানি।
একটু কথা বলেন, আপনি একটু কথা বলেন।
আমাদের নায়ক সাহেবকে একটু ইয়ে দিয়ে একটু মাইক্রোফোনে কথা বলো। চাচা, ওই মাইক্রোফোনটা দাও, মাইক্রোফোন দাও ওনার কাছে।
দিব, কথা বলবো, টেনশন নিয়ে না, আমি জাস্ট শেষটা করবো।
ছবিগুলো নেন, তারপরে কথা নেবেন। আগে ছবি নেন, যত কথা বলা বলবে।
ভাই আপনি মোবাইলটা নিলে আমাদের নিউজের ক্যামেরা নিউজে যাবে। আপনি সরান, আপনি ওটা কোনো কাজে লাগবে না আমাদের। আমাদের
Thank you sir, thank you.
আচ্ছা দেন একটু মাইকে।
কই সে মাইকটা?
এই তুই দাঁড়া, পাশে দাঁড়া।
হ্যালো, একটু সাউন্ডটা কমায় দাও, একটু সাউন্ডটা কমায় দাও, সাউন্ডটা একটু কমায় দাও। তোমার ক্যামেরাটা মানুষের মাথার ওই পাশে দাও।
তাই ফটকে আমাকে না ডাকিয়ে তাই লেগেছে।
মানে আজকে এখানে এসে সবচেয়ে বেশি ভালো লাগছে যে একজন মানুষ যে এই টাকাটা পেয়ে তার কাজে দিবে, তাই না? এমন একটি মানুষ পেয়েছে যে এই টাকাটা তার কাজে দিবে। বিয়ে শাদী করছো? বিয়ে করছো।
মার্সেল কোম্পানি তার কাস্টমারের কাছে যেটা প্রকাশ করে সেই কমিটমেন্টটা কিভাবে রাখে, আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা সেটা দেখলেন। সো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বক্তব্য দীর্ঘায়িত করি না। সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা, মার্সেলের জন্য শুভকামনা, শুভকামনা ফারুক ভাইয়ের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।